আশা করব সকলে ভালো আছেন। একটাই অনুরোধ, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমরা দেখি বিভিন্ন জায়গায় সমবায় সমিতি নির্বাচনে বামেদের জয়লাভ হচ্ছে। আজকের এমনই একটা খবর আপনাদের সামনে আনব। যেই জেলাতে বামেদের সংগঠন নেই, মানে অনেকেই বলে যেই জেলাতে বামেরা শূন্য, ভোট পার্সেন্টেজ কমে গিয়েছে, সেই জেলা থেকেই যদি শোনেন সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল বিজেপিকে শূন্য করে দিয়েছে বামপন্থী সংগঠন, তাহলে একটু কি অবাক হবেন আপনারা? পুরুলিয়া জেলায় কৃষি সমবায় সমিতি নির্বাচনে বামপন্থী সংগঠন নটা আসনে জিতেছে, নটা আসনের মধ্যে নটা আসনেই জিতে গেছে। তৃণমূল বিজেপি খাতাই খুলতে পারেনি। অবাক হচ্ছেন? অবাক হবেন না, বাস্তব কথা, সত্যি কথাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশরা থানার হেসলা জিপি সমবায় কৃষি উন্নয়ন সমিতির পদাধিকার নির্বাচনে শাসক দলের বিরুদ্ধে প্রগতিশীল প্রার্থীদের জয়, ফলাফল নয় শূন্য। আজকের ভাবুন, নয় শূন্য, ভাবতে পারছেন? এর আগে আমরা শুনেছি বিভিন্ন জায়গায়, মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায়, মেদিনীপুর, যেখানেই হুগলিতে, বর্ধমানে, যেখানেই সমবায় সমিতির নির্বাচন হয়েছে বামেদের জয়লাভ হয়েছে। ওই একই প্রশ্ন ঘুরিয়ে ফিরে, বামেরা শূন্য, বামেরা খাতা খুলতে পারছে না, মানুষ নাকি বামেদের পাশে নেই, তাহলে জিতছে কি করে? সমবায় সমিতি নির্বাচনগুলো জিতছে কি করে? আপনারা বলতে পারেন সমবায় সমিতি জিতে কোনো লাভ হবে না, এটা মানে তো ভরসা রাখে বলেই তো ভোট দিচ্ছে, তৃণমূল বিজেপিকে কেন দিচ্ছে না? তবে বড় প্রশ্ন, মানুষ যখন বামেদের পাশে রয়েছে, মানুষ যখন বামেদের ভোট দিতে চায়, মানুষই বলছে, আমরাও শুনেছি অনেক জায়গায়, তাহলে বামেদের যে শাখা অফিসগুলো রয়েছে, এরিয়া কমিটিগুলো রয়েছে, তাদের দায়িত্ব নিতে হবে, মানুষের পাশে থাকতে হবে। ভোটের আগের দিন হয়তো ছাপ্পা চলছে না, বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে ভয় দেখানো চলছে, সেই ভয়ে তৃণমূলকে বা বিজেপিকে ভোট দিচ্ছে, আর বামপন্থী দলগুলো আঙুল চুষছে, ওখানকার লোকাল সংগঠনগুলো আঙুল চুষছে, সেটা তো হবে না। মানুষের পাশে দাঁড়াতে হবে, ভরসা দিতে হবে, তাহলেই তো ফিরে আসবে। তবে এটা একটা পজিটিভ দিক পুরুলিয়াতে, যেখানে আপনারা জানেন ভালো মতো বামেদের সংগঠন প্রায় ভেঙে পড়েছে, বামেরা শূন্য, ভোট পার্সেন্টেজ কমে গিয়েছে, সেখানে পুরুলিয়াতে সমবায় সমিতি নির্বাচনে বামেরা তৃণমূলকে শূন্য করে দিল, বিজেপিকে শূন্য করে দিল, এটা একবার ভাবতে হবে। তার মানে এই বাম দলগুলোর প্রতি মানুষের ভরসা রয়েছে, একটু পাশে থাকার বার্তা দিতে হবে। দেগঙ্গাতে যেমন পঁয়তাল্লিশটা আসনেই বামপন্থী দলগুলো জিতছে, মানে সমবায় সমিতি নির্বাচনে বামেদের সংগঠন জিতেছে, আপনারা শুনেছেন পাঁচ তারিখে রেজাল্ট আউট। বিভিন্ন জায়গায় একই জিনিস আমরা দেখতে পাচ্ছি, বামেদের জয়, এটা একটা পজিটিভ দিক, বামেদের শূন্য করতে পারেনি, বা দক্ষিণপন্থী দলগুলো জানে এই বামেরা যখন তখন ঘুরে আসতে পারে। ভালো থাকবেন।